এগুলা 3 মাসের ফুললি গ্যারান্টি আছে, খুইলা গেলে নগদ ফেরত।
90 টাকা।
জি, শুধুমাত্র 90 টাকা জোড়া, 3 মাসের গ্যারান্টি আছে এগুলা।
আচ্ছা,
সম্পূর্ণ চায়না, খালি ফিটিংটা বাংলাদেশ। ভাই লাইট মাল 190 টাকা থেকে 350 টাকা 400 টাকা চোখ বুঝে নিয়ে যাবো কাছে। আগে আসলে 135 টাকা 40 টাকা, এখন মাত্র 125 টাকা জোড়া, 125 টাকা জোড়া।
125 টাকা
এই যে ভাই নাগরা হাফ ফুল দোনোটাই আছে আমাদের কাছে, রেটও একবারে সীমিত, 175 হাফ, 210 ফুল।
ফুল,
জি ভাই, সোল দেন একবারে একবারে আপডেট কালেকশন। এগুলো 3 মাসের ফুললি গ্যারান্টি। ইন্ডিয়ান ক্যাটাগরি এই মালগুলো আছে আপনার লেসের ভিতরে, এগুলো মাত্র 100 টাকা জোড়া। হ্যাঁ, এটা হলো মাত্র 125 টাকা জোড়া, সেম সোল সেম জিনিস, মাত্র 210 টাকা।
125 টাকা,
এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, এগুলো কাস্টমার বিক্রির পর 3 মাস গ্যারান্টি। এগুলো আছে 125 টাকা জোড়া। জি, 125 টাকা জোড়া।
125 টাকা। কত টাকা বিক্রি করতে পারবে?
এগুলা ভাই 250 টাকা চোখ বুঝা বিক্রি করতে পারবো ভাই। 225 টাকা রেট ছিল, এখন বর্তমান রেট মাত্র 175 টাকা, মাত্র 175 টাকা।
175 টাকা। এত কমে গেছে দাম।
এটার ভিতরে কালার আছে 5টা,
160 টাকা কিন্তু চমৎকার জুতা পাবেন। আর এটা দর্শক 160 টাকা কিনে কিন্তু অনায়াসে আপনারা 300 টাকা সেল করতে পারবেন।
300 টাকা 250 টাকা চোখ বুঝা সেল করতে পারবি। যারা 30,000 টাকার মাল নিব তাদের জন্য লেবার খরচ একবারে ফ্রি। সোলও একবারে নরম সোল, বাইঙ্গা পকেটে করে নিয়ে যেতে পারবেন, একবারে নরম সোল। নাগরা জুতা কিনা মাত্র 120 টাকা, বিক্রি 250 টাকা 300 টাকা। এই যে চায়না ভাই, চায়না উঁচা বুস্টনের ভিতরে ক্রেপ সোলের, চায়না সোলের, এগুলো একবারে রেটও একবারে সীমিত ভাই। এই যে ভাই ঈদের নতুন কালেকশন, একবারে গ্লাস হিলের চায়না, একবারে নতুন কালেকশন। এগুলো 3 মাসের ফুলি গ্যারান্টি আছে। আর এরকম অনেক অনেক ডিজাইন আছে আমাদের দোকানে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরাসরি জুতার পাইকারি মার্কেট থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা জুতার ব্যবসা করতেছেন, আজকের সন্ধানটি আপনাদের জন্য। কোথায় থেকে কম দামে জুতা পাইকারি কিনে ব্যবসা করবেন সব জানিয়ে দেব এই ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই মাশাআল্লাহ দেখতেছি নতুন নতুন অনেক জুতা চলে আসছে, হ্যাঁ?
জি ভাই, ঈদ উপলক্ষে নতুন নতুন অনেক কালেকশন আসছে ভাই। আর ভাই জুতার দামও কিন্তু এখন বর্তমানে অনেক কম আছে ভাই, বুঝছেন, একবারে পানির রেটের মতন।
অনেক কম আছে। আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ পাইকারি করে থাকেন, হ্যাঁ?
জি, সম্পূর্ণ পাইকারি ভাই।
আপনাদের এই জুতার ব্যবসা যদি শুরু করতে চায় আমাদের নতুন ভাইরা, কত টাকার পুঁজি লাগবে?
জি ভাই, একবারে কম পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবো, 5-10 হাজার টাকা নিয়েই ব্যবসা করতে পারবো জুতার ব্যবসা।
5-10 হাজার টাকা হলে এই জুতার ব্যবসা করা সম্ভব?
জুতার ব্যবসা করতে জি ভাই সম্ভব।
শুরুতে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন,
ঢাকা চকবাজার, সোয়ারীঘাট রোড, রবনা ট্রান্সপোর্টের সাথে আমাদের দোকান। আর যারা না আসতে পারবেন তারা আশিক টাওয়ার কিংবা সলেমান টাওয়ারের সামনে খাড়ায় কল করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবেন।
জি, শুরুতে যে কিছু কম রেটের মাল আছে হাফ শু, এগুলো হলো 90 টাকা জোড়া।
শুরুতে কি দেখাবেন? 90 টাকা।
জি, শুধুমাত্র 90 টাকা জোড়া, 3 মাসের গ্যারান্টি আছে এগুলা।
আচ্ছা,
তবে এখানে অনেকগুলা ডিজাইন আছে, এই যে দেখেন পাথর আছে, ইয়া আছে, সব 90 টাকা জোড়া।
এটাও 90 টাকা, এগুলোও 90 টাকা,
জি, এগুলাও 90 টাকা, এই যে দেখেন। জি, এগুলা সব 90 টাকা জোড়া।
90 টাকা।
জি, এগুলা সাইজ হবে 6 থেকে 11, 36 থেকে 41 সাইজ।
আচ্ছা, সাইজ কি কি হবে? 6 থেকে 11।
আর তারপরে কিছু এই যে দেখেন ইন্ডিয়ান ক্যাটাগরি এই মালগুলো আছে আপনার লেসের ভিতরে, এগুলো মাত্র 100 টাকা জোড়া।
আচ্ছা, তারপর 100 টাকা,
জি, 100 টাকা জোড়া। এগুলো সোলো একবারে নরম ভাই।
অনেক নরম হবে,
জি, এটা শক্তটা আছে, এই যে শক্তটা মাত্র 75 টাকা জোড়া। জি, 75 টাকা জোড়া।
75 টাকা। আচ্ছা,
তারপর কিছু বেল্টের আইটেম আছে যেগুলা, এগুলা বাটু বেল্ট বলে, এগুলো 105 টাকা নরম সোলের।
105 টাকা,
জি, 105 টাকা। এগুলোর ভিতরে ডিজাইন আছে, এই যে দেখেন এখানে ডিজাইন আছে, পরে কিছু কাঠছবির ভিতরে মাল আছে যেগুলা, এগুলা আপনার হলো 210 টাকা জোড়া।
210 টাকা।
জি, 210 টাকা।
210 টাকা কিনে এগুলো কত টাকা বিক্রি করতে পারবে?
জি, এগুলো 210 টাকা কিনা 350 টাকা, 400 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
বিক্রি করা সম্ভব?
জি, আর এটার ভিতরে কম রেটের আছে যেগুলা, যারা দামিটা না নিতে পারো তারা কম রেটেরটা, এগুলো আছে 125 টাকা জোড়া। জি, 125 টাকা জোড়া।
125 টাকা। কত টাকা বিক্রি করতে পারবে?
এগুলা ভাই 250 টাকা চোখ বুজা বিক্রি করতে পারবো ভাই। তারপরে এখানে কিছু মাল আছে যে এগুলো আছে 110 টাকা জোড়া।
110 টাকা।
110 টাকা, শুধু 110 টাকা। ডিজাইন আছে এখানে দেখেন অনেকগুলা ডিজাইন আছে। পরে কিছু স্লিপার আছে আমাদের নিজস্ব দোকানের নামে, যেগুলো এগুলো 3 মাসের ফুললি গ্যারান্টি আছে বিক্রির পরে।
3 মাসের ফুললি গ্যারান্টি।
জি, ফুললি 3 মাসের গ্যারান্টি বিক্রির পরে মাত্র 200 টাকা জোড়া।
হ্যাঁ, আপনারা নিজেরা কারখানাতে তৈরি করে না?
জি, এটা আমাদের নিজেদের কারখানার তৈরি, এখানে যা আছে সব 200 টাকা জোড়া।
200 টাকা।
জি, 200 টাকা। পরে যে ওইটার ভিতরে বাচ্চাও আছে, যে দেখেন বাচ্চা আইটেম আছে, এগুলো 120 টাকা জোড়া।
120 টাকা।
120 টাকা।
ঈদ কালেকশন। হ্যাঁ, নাগরা
নাগরাটা ঈদ কালেকশন, এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, যেখানে দেখেন ডিজাইনের অভাব নেই। 120 টাকা কিনা 250 টাকা অনায়াসে বিক্রি করতে পারবো। কিন্তু এই পরে এই মালগুলা বেরিয়েছে নতুন, একবারে আমাদের নিজস্ব অর্ডারে দেওয়া মাল, এগুলো একবারে নতুন মাল।
সোলটা কি এটা?
সোল একবারে ক্রেপ সোল ভাই, নরম সোলের আছে, মাত্র 190 টাকা। এখানে দেখেন অনেক ডিজাইন আছে, 190 টাকা।
190 টাকা। আচ্ছা, গ্যারান্টি জুতা তো আপনাদের কাছে হবে?
এগুলা ফুললি 3 মাসের গ্যারান্টি ভাই, যদি কোনো সমস্যা হবে দোকানে বয়া নগদ চেঞ্জ।
হ্যাঁ, 3 মাসের গ্যারান্টি। আচ্ছা, তারপর
পরে এইখানে কিছু মাল আছে পিও সোলের, এই যে পিও সোলের মাল আছে, এগুলো হলো 225 টাকা জোড়া। জি, 225 টাকা, একবারে হালকা সোলের, একবারে হালকা।
225 টাকা,
পরে এখানে এই যে এটার ভিতরে 4টা কালার আছে। পরে এখানে কিছু এই যে দুই ফিতা, এগুলো আছে আপনার 260 টাকা জোড়া।
260 টাকা।
জি, এগুলো 1 নাম্বার সোলের মাল, 260 টাকা, 3 মাসের গ্যারান্টি আছে ভাই।
খুব হালকা সোল হবে কিন্তু এগুলা।
জি, একবারে হালকা সোল। এগুলো আছে আপনার 270 টাকা জোড়া, এই যে দেখেন 270 টাকা।
270 টাকা।
পরে এখানে কিছু মাল আছে, এখানের ভিতরে ডিজাইন আছে ভাই অনেকগুলো, এই যে দেখেন এখানে ডিজাইন আছে। পরে এগুলো সব চায়না সোল ভাই।
কি সোলটা এগুলা? চায়না সোলটা।
জি, এইখানে এই মডেলটা আছে আপনার মাত্র 260 টাকা জোড়া, 260 টাকা।
260 টাকা,
এই দেখেন সোলও একবারে নরম সোল, বাইঙ্গা পকেটে করে নিয়ে যেতে পারবেন, একবারে নরম সোল। পরে এখানে কিছু চেইনের মাল আছে, এই যে চেইন, এগুলা আপনার এখন বর্তমান রেট আছে আপনার 265 টাকা জোড়া। জি, 265 টাকা জোড়া।
265 টাকা।
এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, এখানে অনেক ডিজাইন আছে, সবই 265 টাকা।
এখানে যা দেখতেছি সবই 265,
এই সিরিয়ালে যা আছে সবই 265 টাকা। জি, এখানে আবার কিছু কারচুপির ভিতরে আছে যে এগুলা 210 টাকা জোড়া।
265 টাকা, 210 টাকা।
জি, 210 টাকা। দেখেন একবারে ক্রেপ সোলের।
আচ্ছা, এগুলো তো বিয়ের জুতা রে ভাই,
জি, বিয়ের সাথে ভিতরে এগুলো চলে বেশি।
অনুষ্ঠানে পরার জন্য।
হ্যাঁ, পরে এই যে একটা মাল আছে আপনার, এটা হলো আপনার মাত্র 210 টাকা জোড়া।
210 টাকা,
জি, এটা ক্রেপ সোলের 210 টাকা। এগুলো 3 মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবো ভাই কাস্টমারের কাছে, কোনো কমপ্লেন আসবো না। এটার ভিতরে আবার চায়না সোলের আছে, আপনার এটা হলো 320 টাকা, উঁচা সোলের। জি, 320 টাকা, 3 মাসের ফুললি গ্যারান্টি ভাই এগুলা।
320 টাকা। 6 মাসের গ্যারান্টি, 3 মাসের ফুললি গ্যারান্টি হবে। হ্যাঁ,
জি ভাই, আমরা খারাপ মাল বেচি না ভাই।
এই যে এগুলো আছে আপনার 270 টাকা জোড়া।
270 টাকা
জি, 270 টাকা চায়না সোলের।
চায়না সোল্ট, হ্যাঁ
জি ভাই, এটা হলো আপনার 270 টাকা জোড়া, 270 টাকা, 3 মাসের গ্যারান্টি।
270 টাকা। হ্যাঁ
এটার ভিতরে ডিজাইন আছে, এই যে দেখেন এখানে ডিজাইন আছে অনেকগুলা।
অনেক ডিজাইন হবে। হ্যাঁ আচ্ছা, আপনাদের কাছ থেকে মাল নেওয়ার পরে যদি সেল করতে সমস্যা হয় বা মালের যদি কোনো ধরনের সমস্যা থাকে, ওটা কি এক্সচেঞ্জ দিবেন নাকি আপনারা করে?
জি ভাই, অবশ্যই 15 দিনের ভিতরে যারা মাল নিবে, আপনার 15 দিনের ভিতরে যদি সেল না করতে পারে তারা এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবো, অন্য মাল নিয়ে যেতে পারবো নতুন।
আচ্ছা, আর সিরাপাটা হলে তো কথাই নাই, নগদ চেঞ্জ।
সিরা পাড়া হলে না যে কোনো নগদ চেঞ্জ।
আচ্ছা, তারপরে
পরে যে এখানে কিছু মাল আছে, যে মালগুলা, এগুলা এখন ঈদ কালেকশন একবারে নতুন বেরোইছে ডিজাইনগুলো।
ঈদ কালেকশন, হ্যাঁ
জি, 375 টাকা জোড়া এগুলা, 375 টাকা জোড়া।
375 টাকা কিনে ভাই কত টাকা বিক্রি করতে পারবে এগুলো?
375 টাকা কিনে এটা 800-900 টাকা ভাই অনেক বেচতে পারবো।
অনায়াসে বিক্রি করতে পারবে।
জি ভাই,
জুতার ব্যবসা তাহলে দেখা যায় অনেক লাভ। হ্যাঁ
অনেক লাভ ভাই, যারা অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে পারবো। আবার গ্লাস হিল আছে, যেগুলো গ্লাস হিল, এগুলো হলো আপনার 375 টাকা জোড়া, 375 টাকা জোড়া।
350 টাকা। আর 375 টাকা, এটা কিন্তু সম্পূর্ণ নতুন কালেকশন কিন্তু
হ্যাঁ জি, এগুলো হলো বাটাম হিলের ভিতরে গ্লাস হিল। জি, সম্পূর্ণ নতুন কালেকশন। পরে এইখানে কিছু মাল আছে আপনার, এই যে এগুলা, এই সোলে আপনার বর্তমানে এখন চলতেছে 400 টাকা, 390 টাকা, আমরা দিতেছি মাত্র 375 টাকা জোড়া। জি, 375 টাকা জোড়া,
375 টাকা। আচ্ছা, সম্পূর্ণ নতুন কালেকশন কিন্তু।
নতুন কালেকশন, ঈদ কালেকশন।
আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ হোলসেল করে থাকেন, তো হোলসেলের ক্ষেত্রে আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
জি ভাই, সম্পূর্ণ হোলসেল, সর্বনিম্ন 6 পিস নিতে হবে।
6 পিস।
জি, পরে এই 6টা সাইজ হবে, 6 পিসের ভিতরে 6টা সাইজ হবে।
আচ্ছা, 6 পিসের মধ্যে কয়টা সাইজ হবে? 6টা সাইজ হবে।
জি, এই যে আরেকটা মডেল আছে আপনার, এটা দেন, এটা আছে আপনার হলো 240 টাকা জোড়া।
আচ্ছা, তারপর
জি, 240 টাকা, দুই ফিতা, দুই ফিতার ভিতরে 240 টাকা।
240 টাকা, দুই ফিতার মতো। আচ্ছা,
বর্তমান রেটটা ভাই শুভরাইতের আগ পর্যন্ত এই রেটটা আছে, শুভরাইতের পরে মালের রেট বেড়ে যাবো ভাই।
মালের রেট বেড়ে যাবে,
কাস্টমার ভাইরা যারা আছে আগে আগে মাল কিনা রাখবেন, তাতে আপনারা রেট কম পাইবেন, তত লাভ হইব কাস্টমারের।
মানে যত আগে কিনবে ততই লাভবান বেশি হবে।
জি, পরে এইখানে কিছু মডেল আছে যে দেখেন এখানে, এটা হলো 300 টাকা জোড়া। এগুলো ফুললি 3 মাসের গ্যারান্টি দিব ভাই।
300 টাকা,
এগুলা 300 টাকা লিয়া যা 600 টাকা, 650 টাকা অনায়াসে বিক্রি করতে পারবো।
3 মাসের গ্যারান্টি পাবে।
3 মাসের ফুললি গ্যারান্টি আছে, সোলটা নরম হবে।
সোলটা তো নরম হবে।
পরে এইখানে কিছু বেল্টের আছে, বেল্টের আইটেম এই যেগুলা, এগুলো হলো আপনার 375 টাকা জোড়া। জি, 375 টাকা।
375 টাকা,
উপরেরটা পুরো চায়না লেসের ভিতরে, সোলো পুরো চায়না, সম্পূর্ণ চায়না, খালি ফিটিংটা বাংলাদেশে।
ফিটিংটা বাংলাদেশে।
জি, পরে এইখানে কিছু বেল্ট আছে যেগুলা, এই দেখেন একবারে সীমিত রেট, 160 টাকা বেল্ট, 160 টাকা, 160 টাকা ক্রেপ সোলের বেল্টের,
ওকে, 160 টাকা। 160 টাকা কিন্তু চমৎকার জুতা পাবেন। আর এটা দর্শক 160 টাকা কিনে কিন্তু অনায়াসে আপনারা 300 টাকা সেল করতে পারবেন।
300 টাকা 250 টাকা চোখ বুজা সেল করতে পারবি। পরে এই যে আরেকটা বেল আছে দেন, এই যে এটা হলো আপনার 375 টাকা জোড়া, 375 টাকা জোড়া।
375 টাকা, এটা তো হাই সিল। হ্যাঁ,
জি, এটা হাই হিলের। পরে এই যে ওইটার ভিতরে আবার কম রেটের আছে, এটা 350 টাকা জোড়া। জি, 350 টাকা, একবারে নরম সোলের ভাই।
350 টাকা,
পরে চায়না লেসের ভিতরে আছে ওগুলা মাত্র 265 টাকা জোড়া। জি ভাই, এগুলা মাত্র 265 টাকা,
265 টাকা। এটা কি উপরে যে বেল্টের জুতাটা দেখতেছি এটা?
এগুলা সব 265 টাকা। এই যে এই সিরিয়াল থেকে গেলে সব 65 টাকা।
আচ্ছা,
পরে এইখানে এই যে মালগুলো আছে আপনার, এই যে এগুলা ক্রেপ সোলের, এগুলো হলো 270 টাকা জোড়া। জি, 270 টাকা।
270 টাকা।
এটা তো অনেক ডিজাইন হবে এটার।
অনেক ডিজাইন হবে এইখানে দেখেন, অনেকটি ডিজাইন আছে। ওগুলো আছে আপনার 285 টাকা জোড়া।
270, 285 টাকা,
ওইখান থেকে শুরু করে যা আছে সব 285 টাকা। পরে এই যে এখানে কিছু পিওসেলের মাল আছে যেগুলো, এগুলো আমার 235 টাকা জোড়া, 235 টাকা।
235 টাকা,
পরে এই যে একটা মাল আছে পিওসেলের চটির ভিতরে, এগুলো 235 টাকা জোড়া। জি, একবার হালকা সোলের ভিতরে 35 টাকা।
235 টাকা। এটা তো 235 টাকা কিনে কত টাকা বিক্রি করতে পারবে?
এটা 235 টাকা কিনে আমি 400 টাকা, 350 টাকা অনায়াসে বিক্রি করতে পারবো, সেল করতে পারবো।
এটা অনায়াসে সেল করতে পারবে।
এই যে আরেকটা মাল আছে যেটা 285 টাকা জোড়া।
285।
জি, 285 টাকা জোড়া।
আচ্ছা, আপনাদের কাছ থেকে তো কুরিয়ার ট্রান্সপোর্টে নিতে পারবে না?
জি জি ভাই, অবশ্যই 64 জেলায় কন্ডিশনও দেওয়া থাকে আমরা।
কন্ডিশনে তো আপনারা দিয়ে থাকেন। সর্বনিম্ন কত টাকার অর্ডার করলে দিবেন?
সর্বনিম্ন 10,000 টাকা কন্ডিশন যারা নেবেন সর্বনিম্ন 10,000 টাকা নিতে হবে।
10,000 টাকার অর্ডার করলে কন্ডিশনে দিয়ে দিবেন।
জি, কন্ডিশন দিতে পারবো।
হ্যাঁ,
পরে এখানে যে আরেকটা আছে, ওইটার ভিতরে কম রেটের, এটা হলো 275 টাকা জোড়া। জি, পরে এই যে এই মালগুলো আছে আপনার 275 টাকা জোড়া।
275 টাকা,
জি, 275 টাকা।
275 টাকা। কালার হবে এগুলোর মধ্যে
কালার হবে 2-3টা, এই ডিজাইন আছে এখানে দেখেন অনেকগুলা ডিজাইন আছে। এই একটা মাল আছে 300 টাকা জোড়া।
300 টাকা।
জি, কাস্টমারের জন্য একটা ধামাকা অফার আছে।
ধামাকা অফার হবে
পরে কিছু এই যে পাম্পি আছে যেগুলো, এগুলো আগে আসলে 210 টাকা, 200 টাকা, 225 টাকা রেট ছিল, এখন বর্তমান রেট মাত্র 175 টাকা, মাত্র 175 টাকা।
175 টাকা। এত কমে গেছে দাম।
এটার ভিতরে কালার আছে 5টা।
5টা কালার হবে।
পরে এই যে এগুলো আছে আপনার আগে আসলে 135 টাকা, 40 টাকা, এখন মাত্র 125 টাকা জোড়া, 125 টাকা জোড়া।
125 টাকা,
পরে কিছু বাচ্চা মাল আছে আমাদের ঈদ কালেকশন, নতুন নতুন কিছু বাচ্চা মাল আছে, যে দেন এই যে হাফ শু আছে যেগুলা, এগুলো হলো আপনার 175 টাকা জোড়া, 175 টাকা।
175 টাকা।
ক্রেপসোলের 3 মাসের ফুল গ্যারান্টি আছে। এটার ভিতরে মডেল আছে যে দেখেন।
চারটে ডিজাইন হবে।
হ্যাঁ, এই যে এগুলো আছে বাচ্চাদের, এগুলা আছে আপনার 90 টাকা জোড়া, শুধু 90 টাকা।
90 টাকা।
জি, শুধু 90 টাকা। কালার আছে দুইটা, ডিজাইন আছে এটার ভিতরে 4-5টা।
সাইজ কি কি হবে এটা?
সাইজ হবে হলো 5-10 গ্রুপ এটা।
5-10 গ্রুপ।
পরে এই যে এখানে কিছু আছে মাল, এই যে এগুলা লাইটিং ছাড়া, এটা মাত্র 135 টাকা জোড়া, 35 টাকা।
135 টাকা।
পরে এটার ভিতরে লাইটের ভিতরে আছে যেগুলা, এগুলো হলো আপনার 190 টাকা লাইট।
লাইট, হ্যাঁ, চায়না কোয়ালিটি।
হ্যাঁ, লাইট 190 টাকা, চায়না কোয়ালিটি।
হ্যাঁ,
এটা বড় লাইটও আছে, এই যে দেখেন বড় লাইট, বড় লাইট হলো আপনার হলো 250 টাকা জোড়া। জি, 250 টাকা।
250 টাকা,
পরে আবার এগুলো আছে আপনার 105 টাকা জোড়া, ওই যে ওইটার ছোটোটার বড়টা 105 টাকা জোড়া, 105 টাকা।
105 টাকা,
এই যে কালার হলো দুইটা, এটার ভিতরে অনেকগুলা ডিজাইন আছে ভাই। পরে এখানে কিছু আছে, এই আরেকটা লাইটের, এই যে দেন এই ডিজাইনটাও, এটাও 190 টাকা জোড়া।
190 টাকা।
জি, এটার ভিতরে কম রেটেরটাও আছে, 185 টাকারটাও আছে
190 টাকা কিনে কত টাকা বিক্রি করবে ভাই?
ভাই। লাইট মাল 190 টাকা থেকে 350 টাকা, 400 টাকা চোখ বুঝে নিয়ে যাবো কাস্টমার।
আচ্ছা,
পরে এখানে এই মালগুলো আছে 1 4 155 টাকা জোড়া, 155 টাকা।
155 টাকা,
পরে কিছু এখানে কিছু এই যে এই মাল আছে আপনার 105 টাকা জোড়া, বর্তমানে এগুলো 105 টাকা, এগুলো শুভরাইতের পরে 120 টাকা 25 টাকা এমনি অনায়াস হয়ে যাবে।
দাম বাইরে যাবে। হ্যাঁ?
জি ভাই, এই যে যা আমি তো বলে দিলাম কাস্টমার ভাইদের, এগুলো হলো আপনার 1-4 গ্রুপ, 1-4 গ্রুপ 105 টাকা।
কোন গ্রুপ এটা? 1-4 গ্রুপ। 1-4 গ্রুপ কত বছরের জন্য?
1-4 গ্রুপ আপনার 6-7 বছরের বাচ্চারা পড়তে পারবো।
6-7 বছরে।
জি। পরে এখানে কিছু আছে এই যে এগুলা 110 টাকা জোড়া, 110 টাকা।
110 টাকা।
এটাতে কালার আছে, মডেল আছে, যে এখানে আরো অনেক মডেল আছে। এই দেন মডেলেরও অভাব নাই ভাই, মালের শেষ নেই ভাই, মডেলেরও শেষ নেই। পরে এখানে কিছু লেডিস বাচ্চা মাল আছে, দেন জিরো সাইজ, চায়না, একবারে সেম চায়না, ধরতে পারবেন এটা বাংলা নাকি।
লেডিস বাচ্চা,
এটা মাত্র 175 টাকা জোড়া।
সেম চায়না কোয়ালিটি। হ্যাঁ, 175 টাকা,
হ্যাঁ, এটার ভিতরে আরেকটা আছে কোয়ালিটি, এই যে এটা হলো মাত্র 125 টাকা জোড়া। সেম সোল সেম জিনিস, খালি এমব্রয়ডারিগুলো চেঞ্জ।
125 টাকা।
পরে এটার ভিতরে আরেকটা আছে আপনি, এটা 125 টাকা জোড়া, এই 35 টাকা জোড়া, চায়না সোলের, এই চায়না সোলের 135 টাকা জোড়া।
চায়না সোল 135 টাকা।
জি জি। এখানে আবার পাশাপাশি কিছু কেডসও আছে আমাদের।
বাচ্চা কেটস
জি, বাচ্চা কেজ। এই যে বড় ভাই, এই যে মালগুলো আছে আপনার মাত্র 210 টাকা। এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, এগুলো কাস্টমার বিক্রির পর 3 মাস গ্যারান্টি দিব কাস্টমারে, খুচরা কাস্টমারে 3 মাসের গ্যারান্টি দিব।
3 মাস গ্যারান্টি। হ্যাঁ,
যদি কোনো সমস্যা হবে কাস্টমারের এক জোড়া রিটার্ন দিয়ে আমাদের দোকান থেকে আসে রিটার্ন নিয়ে যাবো, 3 মাসের গ্যারান্টি দিতে পারবো।
আচ্ছা, কাস্টমারকে 3 মাসের গ্যারান্টি দিব। হ্যাঁ, সিঁড়ি টিরে গেলে, ছুইটা গেলে, ছুইটা গেলে
জি, ছিঁড়া না, ছুইটা গেলে, জি ছুইটা আঠা পেস্টিং ছুইটা গেলে ফেরত চেঞ্জ, নগদ চেঞ্জ।
ফেরত চেঞ্জ। হ্যাঁ, এগুলোর মতো অনেক ডিজাইন হবে,
জি, তো ডিজাইন যা একবারে দেখা, একটা একটা করে দেখা শেষ করতে পারব না। যাদের পছন্দ হবে, ভিডিওটা ভালো লাগবো, কাস্টমার ভাইদের কাছে একটা রিকোয়েস্ট থাকবো, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখা যদি আপনাদের কাছে ভালো লাগে, আরও অনেক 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 ডিজাইন আছে, কষ্ট করে 5 মিনিট হাতে নিয়ে আমাদের একটা ভিডিও কল দিবেন, দেখা নেন আর না নেন, পছন্দ হলে নিয়েন, সমস্যা নেই, কিন্তু একটা ভিডিও কল দেওয়া দেখেন আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট রইলো। আর আপনাদের জন্য একটা অফার আছে, যারা 30,000 টাকার মাল নিব শুভরাইতের আগ পর্যন্ত, যারা 30,000 টাকার মাল নিব তাদের জন্য লেবার খরচ একবারে ফ্রি, একবারে টোটালি ফ্রি।
একবারে ফ্রি। হ্যাঁ, 30,000 টাকার মাল নিলে লেবার খরচ একদম ফ্রি সবার জন্য।
মাল নিলে একবারে টোটালি লেবার খরচ ফ্রি সবার জন্য, শুভরাইতের আগ পর্যন্ত, শুভরাইতের পরের থেকে অফার নাই।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।